না নিলয়, তাহলে সবাই হ্যাঁ দেন
হ্যাঁ, এটা আমি দিব এখানে।
শুরু
পুরোটা।
এটা পুরোটা বলো।
তুমি ছাড়া বাড়ির
এই স্কুলটা।
ঠিক আছে বন্ধু,
হ্যাঁ,
এখান থেকে নেন, কই এখান থেকে নেন সবটা, এই যে তুমি ছাড়া থেকে নেন।
তাহলে আমি
লাইভটা দেব,
তুমি ছাড়া থেকে। হ্যাঁ
লাইভ দিচ্ছি ভাই,
শহীদ ভাই স্কুল সরেন,
সরেন সরেন সরেন।
সব আউট।
সব স্কুল খুলিনি আমরা।
আয়না ইন আছে, আয়না ইন আছে, সরেন।
যাব স্কুল।
আচ্ছা ঠিক আছে, চলেন।
গ্লাসের কি অবস্থা দেখো।
এখানে বেশি সন্তান দিয়ে
যান সামনে যান।
এক সেকেন্ড।
রেডি, যাই। Camera 5 4 3 2 1 0 0 action.
তুমি ছাড়া বাড়ির কেউ তো আমাকে পছন্দ করে না।
তুমি ছাড়া বাড়ির কেউই আমাকে,
তুমি কখনো আমাকে ভুল বুঝো না নিলয়, তাহলে সবাই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
তুমি কখনোই আমাকে ভুল, তাহলে সবাই আমাকে বাড়ি থেকে
এটা তোমার বাড়ি, এটা তোমার স্বামীর বাড়ি।
এটা তোমার বাড়ি, এটা তোমার স্বামী।
নিলয়, ছেলেরা শুধু মানসিক শান্তি ও সাপোর্ট চায়,
প্রতিটা ছেলেই মানসিক শান্তি এবং সাপোর্ট চায়, যেটা আমাকে তুমি দিয়েছ।
যেটা আমি তোমার কাছ থেকে পেয়েছি। তুমি আমার মানসিক শান্তি।
তুমি আমার মানসিক শান্তি। ইয়েস, যেতে হবে না? আরে চাকরি রে, যেতেই হবে। ম্যাডাম ঠিক আছে, আমি এই সাবধান।
পারফেক্ট।
স্যালুট। খোদা madam. I'm sorry.
Careful.
No problem, no problem.
ভালো ডাক্তার খাড়া পাইছি।
Good shot, good shot.
Doctor খাড়া এখান থেকে ক্যাপটা পরায় দিতেছে, স্যালুট দিবে, ধাক্কা খাবে।
এই যে এটা বসে গেছে, ফেসবুক লাইভ চলছে, লাইভ দিচ্ছি।
এটাই লাস্ট দেওয়া
ভালো তখনও পাবেন, আরো পরে পাবেন,
হ্যাঁ, বহুত পাবেন,
বুঝছেন?
তুমি তো দেয় না গেলে নেই,
এটা বড় শট হবে এখন, মানে স্যালুটটা দিবে, হ্যাঁ, তারপরে হচ্ছে এখানে যাবে, ধাক্কা খাবে, ধাক্কা খাওয়ার পর উনি বলবে একটু একটু দেরি করে যাও। না না, এগুলো কিছু না, কুসংস্কার এগুলো।
কিছু হবে না। আপনি তখন বলেছেন ক্লিয়ার ওভার, রোজা আমি এক্ষুনি স্টার্ট করছি।
লাইভ দিয়ে রাখছি,
আমরা কি লাইভে আছি তোমার? দেখতে হবে না কার লাইভে আছি, রবির লাইভে। হ্যাঁ, রবির যত বন্ধুরা তাদের আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা। বউ মুভির নায়িকা এখানে আছে, ও সে আমার বউ, আপনাদের মুভির বউ আর আমার এই গল্প বাস্তবে
কি বলতে চাই?
বাস্তবে হয়নি আর কি।
বাস্তবে হয়নি।
বাস্তবে
কালকে না বাসর রাত করলেন,
আচ্ছা, আমি আমার এই শটটা এখান থেকে পুরোটা নিব।
সবই ছিল তোমাদের নিয়ন্ত্রণে।
হ্যাঁ,
সবে
হ্যাঁ
আল্লাহ, এই যে পুরা ইউনিট,
পুরোটাই নেব। এখান থেকে আপনি ঘুরাই ঘুরাই
আচ্ছা, এই তুমি ছাড়া বাড়ির কেউ তোমাকে ভালো পছন্দ করে না।
আপনি ডায়লগটা
এখান
ওইটা আবার
শেষ হওয়ার ডায়লগটা শেষ হওয়ার পরে ঘুরাই ফেলবেন, ঘুরাই যে দুই
থেকে শটটা আবার হবে।
এই ইউনিট।
হাত ইয়ে করছিলেন
ফাঁকি দেওয়া আরম্ভ করে চুল ঠিক করতে হবে না কেমন?
স্বামী, স্বামী তো সিকোয়েন্সে খুব ভালো প্রথম
ভাই ওইখান থেকে সরবে, এই গ্লাস ইন আছে। রহমান ভাই সরেন, ওইখানে বসা কে? আজাদ ভাই উঠেন।
সাইমন ভাই
লোককে দিয়া এমনি থেকে আবার এমনি গিয়া দাঁড়াই রয়েছে, দেখা তো বডি দেখতেছি আমি অর্ধেক। হ্যাঁ আচ্ছা দাঁড়াইছিল
হ্যাঁ,
ওটা কেডা?
ছিল, আমি হইতেই পারে বাজে কাজের লোক আসতেই পারে, ঠিক আছে। ওমা এরপর আবার একটু আগায় দিয়ে আবার গেছে।
ব্যাক করছে।
মাসুদ ভাই কি করলো? আবার মাসুদ তো পুরোটাই আরো ফাইনাল করে দিল।
তাকাও বন্ধু, হাই ভাই দিয়ে দাও, আর কি করো।
এখানে শুরু করে দিয়েছো,
বাহ,
মাসুদ যে ডায়লগের শেষে করছে, কিন্তু আমার শর্টের এন্ডিংটা তো পাওয়া গেছিল না, এন্ডিং এর কারণে আমি শর্ট দিয়ে দিতেছি আবার।
আমার ধাক্কা দিছে শামীম ভাই, শামীম ভাই ধাক্কা দিল আমারে।
দেখা ঢুকে দিছে,
হ্যাঁ শামীম ভাই সদরামি করছে,
এখানেও শুরু করে দিয়েছো।
মাসুদ ভালো হলো না, মাসুদ ভালো হলো
শামীম ভাই ধাক্কা দিয়ে দিছে না।
চলো ঠিক,
না।
দুশ্মনী করছে, দুশ্মনী দুশ্মনী করছে।
চলো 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 চলো।
হ্যাঁ,
কথা বন্ধ।
আব্বার আমার একটা ক্লিপ, শামীম একটা ক্লিপ দে তো বাপ। এদিকে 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 আমার কাছে।
এখন পয়সা তো
এখানে আছে।
তো ফকির ভাই কিন্তু স্যার রোমান্টিক ডায়লগ, আস্তে আস্তে কথা বলে।
কিন্তু শুভের যেটা করে সেটা দেখতে
ভূত
বন্ধ হয়ে যায়, মানে
কমন।
একলা একলাই হাসে রে ভাই,
আমি বারবার মনে করি আপনারা দেখবেন না, মনে
ইয়ে আছে না আছে না,
একলা একলাই হাসে।
করে চালাই দেখেন না।
মাঝে মধ্যে আমি ভুল করি, ভুল করে সিকোয়েন্সটা দেখতে ভালো যেতে ভালো যেতে তাকে শর্টের কাটার ব্যাপার আছে, এটা মিলাতে
আছেন আপনিও আছেন, সবাই আছে, এই যে তিনজন, সব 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 সব। এই হ্যাঁ, এটা নাই, এটা নাই, এটা নাই, বেটকি দেন।
খোপা কিন্তু ঝুলে গেছে। নেন না,
লম্বাই
যখন লাগবে দিয়ে দেবো। আমরা তো এখানে স্ট্যান্ড বাই আছি।
আল্লাহ আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখান আছে থতমা, এই নাম সব বন্ধু,
টেক ভাই,
চলো যাবো।
বন্ধু সব নিচ্ছে। রাসেল ভাই আছে এখানে বসে মনিটরে দেখতেছে,
Same shot, same cue, ready?
গ্লাস আছে।
মনিটর আছে।
এই উপরে আছে কেউ?
হ্যাঁ হাঁটাহাঁটি করা যাবে না।
Lock lock.
কি
রেডি? হ্যাঁ একদম আপনি ধাক্কা খেয়ে হিরোইন আবার যাবে।
না ভাই, কেমন লাগতেছে বলেন আজকে পুলিশ অফিসারের?
যাবো উপর থেকে যেন কেউ না আসে।
বাহ,
এখানে সব কি দেখা যায় সবুজ ভাই?
না।
সেই মার্ক দিব, যার যারটা পড়বো তার গায়ে যায় লাইট করবো।
রেডি?
মাস্টার রেডি চাওয়া শুরু করে দিয়েছে।
যাবো। Ready, camera.
এই ছিলেন না?
আপনি কি ধরেন, ধরা ধরা, হ্যাঁ। 5 4 3 2 1 0 0 action.
তুমি ছাড়া বাড়ি কেউ তোমাকে পছন্দ করে না।
তুমি ছাড়া বাড়ির কেউই আমাকে পছন্দ, তুমি
তুমি কখনো আমাকে ভুল বোঝো না নিলয়।
এখন চলে যান।
কখনোই আমাকে ভুল বুঝো না।
তাহলে সবাই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
তাহলে সবাই আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে।
এটা তোমার বাড়ি, এটা তোমার স্বামীর বাড়ি।
শোনো, এটা তোমার বাড়ি, তোমার স্বামীর বাড়ি।
নিলয়, ছেলেরা শুধু মানসিক শান্তি ও সাপোর্ট চায়,
প্রত্যেকটা ছেলে একটা মানসিক শান্তি এবং সাপোর্ট চায়, যেটা তুমি আমাকে কানায় কানায় পূরণ করে দিয়েছো।
যেটা আমি তোমার কাছ থেকে পেয়েছি। তুমি আমার মানসিক শান্তি নিলয়।
তোমার মানসিক শান্তি নিলাম।
না, পরে বলবে আমার জন্য লেট হয়ে গেছে।
যাব না। ওকে ম্যাডাম, অফিসের সাবধান হবে, সাবধান। স্যালুট।
আহা, কি গো, careful.
Oh, no problem. Yes, yes. Clear. Yes, I'm on the way to police station. Thank you. Phone দিও।
Okay, bye.
এখন দরজার পিঠ লাগাবেন, দরজার পিঠ লাগান, ফিলটা একটু তাকানো দিকে হিরো গেছে, মানে জাস্ট ফিলটার জন্য মনে হলো যে এখনো মানে কাছেই রয়েছে এই জিনিসটা। এখন একটু আগান, আর একটু ফিল দেন, মানে আপনার যেতে ইচ্ছা করতেছে না এরকম একটা feel. Okay, out out, okay.
Bumper shot, shot বলে বাম্পার হয়েছে, সবাই বলছে
একদম আজকে
18 18।
বাম্পার হয়েছে, বাম্পার।
বাইরে তো হিরো।
তাই ভাইকে ধরে নিয়ে আসি। চলে আসেন, চলে আসেন প্লিজ।
তুমি চলে গেছো?
হ্যাঁ, বাসায় গেছিল, থানা পর্যন্ত চলে গেছিল।
না, ঠিক আছে। খাবো।
চলছে শুটিং এর সব।
ফিক্স না, ফিক্স
চলে আসছে আমাদের টিম লিডার সাইমন ভাই, ক্যামেরা চলছে। লাইভ কিন্তু আপনার সাথে সাথে আছে,
হয় উদাসী বানাইয়া গেল।
লাইভ কিন্তু চলছে ভাই, আপনার পিছে পিছে লাইভ চলছে।
লাইভ আছেন?
হ্যাঁ,
Oh my God, I'm so lucky really. I'm going to say I'm so lucky because আমি কার লাইভে আছি? রোমান্টিক পরিচালক, চলচ্চিত্রের রোমান্টিক পরিচালক রবি, অত্যন্ত জেন্টেল, অত্যন্ত ভালো, মেধাবী একজন পরিচালক। আমি আশা করছি যে রাসেলে যেমন তিনটা সিনেমা আমাকে নিয়ে এসে রবি উদয় নিবে। এই নিবা না তুমি আমাকে?
100 বার নেবে ভাইয়া।
আমাকে ভালো কাজের জন্য নাকি তদবিরে ভালো কাজের জন্য নিচ্ছ?
হ্যাঁ অবশ্যই, ওই সাইডে যা।
নিলয়, তোমার কি মনে হয় যে রবি আমাকে নিবে?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই নিব।
রাসেল তিনটা নিয়েছে, রাসেল
আচ্ছা তুমি লাইভেই থাকো।
হ্যাঁ, লাইভে আছি,
লাইভে থাকবেন।
লাইভে আছি।
লন্ডন স্কুলের প্রিন্সিপাল,
হ্যাঁ, ওই যে দাওয়াতে গেছিলেন।
ওই যে আপনি গেলেন যে দাওয়াতে।
আচ্ছা বসেন, লাইভে আছে। হ্যাঁ
লন্ডন
লন্ডন স্কুল অফ
ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে আরে আর তো কোনো খোঁজ দিলেন না।
জি জি, আপনি দেখার জন্য আসছে, বুঝছেন, শুটিং।
কই দিলেন?
<laughs>
আমার এলাকায় আসছেন, আমার
হ্যাঁ, আমি তো জানি না যে এখানে আপনার বাড়ি। আমি দেখলাম আপনার জাদুঘরে একটা
হ্যাঁ,
স্মার্ট টিম নিয়ে কাজ করতেছে।
আসেন আসেন, রেডি আমরা।
হ্যাঁ, চলো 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 চলো।
একটু মার্কে দাঁড়াও।
আমরা দাঁড়ালে তো চলবে না, এখানে আমরা একজনও ওনাদের সমান না।
দুইজন দুইজন দুইজন।
হ্যাঁ, দুইজনে ওয়েস্ট ওয়েস্ট ওয়েস্ট। হিরো হিরো দাঁড়াতে হবে।
আমি লম্বা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
হ্যাঁ, ওই আমার মতো আর কি লম্বা। হিরোইন ম্যাডাম, ববি ম্যাডাম আসেন।
লাইটগুলি তো আমরা সাইমন
আসতেছে।
ভাই পিছনে কয়েল, একটা অ্যাক্সিডেন্ট ঘটবে, পরে সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ, ধরে নিয়ে আসলাম।
সাইমন বাইরে দিয়ে করাই।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকাটা দোষ যায়।
ব্যাগ আছে, ব্যাগ সরান, ব্যাগ সরান। ব্যাকগ্রাউন্ড থেকে সরি, সরি, ব্যাকগ্রাউন্ড থেকে সরি।
আমি একটা অ্যাপেল বক্স আনছিলাম।
এই ওষুধ খা অনেক
আলামিন,
এই নিলয়, এই যে ছোঁয়া লেখা একটা অ্যাপেল বক্স আনলাম, এটা কই?
এটা তো গাড়িতেই মনে রয়ে গেছে।
ওকে, এটা দিব শেষ। আল্লাহ হাফেজ, বাই বাই। শুটিং দেখলাম, সবাইকে নিয়ে রেখে দিচ্ছি, বাই বাই।